হাই রে মানুষের জীবন। এখন কিন্তু সকাল পৌনে নয়টা বাজে। পৌনে নয়টা না মুরব্বী? পৌনে নয়টা বাজতেছে। এই যে আমার এক ভাই যুবক ছেলে দেখা যাচ্ছে, যুবক এখন এই যে দেখেন কিভাবে ঘুমাচ্ছে, আপনারা একটু দেখেন। এই যে দেখেন ঘুমটা, কিচ্ছু কিন্তু বলতে পারতেছে না। মানে চিনো এই এলাকার? হ্যাঁ ভাইজান, হ্যালো, একটু উঠেন তো। রাত্রে কি আপনি এখানে ঘুমাইছেন? হ্যাঁ, রাত্রে এখানে ঘুমাইছো না? রাত্রে কইছিলা? রাত্রে কই আছিলা?
ও।
কথা বলতে পারো না? রাত্রে কোনানে ঘুমাইছিলা? এ অফিসের সামনে? ঘুম হয় নাই?
হ্যাঁ।
ঘুম হয়েছে? এখন এখানে এখানে কেমনে হইতে রইলা তুমি? কষ্ট হচ্ছে না?
না।
হ্যাঁ, কষ্ট হচ্ছে না? তুমি তো গভীর ঘুমিয়েছিলে এখানে।
না ও।
অফিসে ঘুম, অফিসে ঘুমাইছো? চেয়ারম্যান অফিসের সামনে ঘুমাইছো বারিন্দার?
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন দিয়ে না শুয়ে রইছো আবার। নাস্তা খাইছো নি সকালে? হ্যাঁ, নাস্তা খাইছো? আসলে মনে হচ্ছে ছেলেটা এরকম কথা বলতে পারে না, কথা বলতে পারে না, বাজারে তাহে। হ্যাঁ, তো কি হা
একজনে নিয়ে খাওয়াইলে খা, নাইলে
কেউ হাওয়াইলে হা, নাহলে মানে হাওয়ান টাওয়ান নাই
এই মনে করেন মোবাইলে মোবাইলের ছবি দিলে কত জায়গা হয়েছে কিন্তু।
দেওয়া হয়েছে। যাই হোক, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ছেলেটা মানে যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই চান্দপুর বাজারে চলে আসবেন, ব্রাহ্মণবাড়িয়া মানে চান্দপুর তো মাসিয়াতা ইউনিয়ন না, ইউনিয়ন মাসিয়াতা চান্দপুর বাজার।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ছেলেটা দেখতে কিন্তু অনেক স্মার্ট বোঝা যাচ্ছে, অনেক স্মার্ট বোঝা যাচ্ছে। তো সবাই ভিডিওটা দয়া করে শেয়ার করবেন যাতে ওনার আম্মা আব্বা ওনাকে দেখতে পারে এবং ওনার আম্মা আব্বা যাতে ওনাকে আইসা এখান থেকে নিয়ে যা। তুমি বাড়ি যাইবা? হ্যাঁ, বাড়ি যাইবা কিন্তু হ্যাঁ,
কেউ গেলাম জ্বালান আবার কেউ জ্বালা যন্ত্রণা করে না। আল্লাহ জানে, আমরা জানি না কিছু। এই মেয়ে এই দিকে কুত্তা কামড় দিচ্ছে, মানুষের সান্তার দিকে আবার বালা করে
তোমার তোমার বাড়ি কেউ কই ধরো?
তাতলা।
তালতলা। কোন তালতলা?
ওই।
তাহলে তুমি বাড়ি যেতে পারো না?
হ্যাঁ, আসলে উল্টা পাল্টা নাম বলতেছে না?
চিনে না তো এবার।
হ্যাঁ, উল্টা পাল্টা।
এমনি করে হতে করে না।
হ্যাঁ, কিছুদিন আগে নাকি ছেলেটারে কুত্তা কামড় দিছে, বাজার থেকে চান্দা মাদর মাঠে উঠে এসে ওরে ভ্যাকসিন দেওয়া হয়েছে না, ভ্যাকসিন দেওয়া হয়েছে।
জ্বালাও না পুরাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা এই ভিডিওর মাধ্যমে চাই যাতে ওর পরিবার ওকে খুঁজে পা এবং ও যাতে ওর মার কোলে ফিরে যাইতে পারে।
ভাই
ও চান্দপুর বাজারে কতদিন ধরে আছে মুরব্বী?
অনেক দিন যাবো,
মেলা দিন ধরে, মেলা দিন
হ্যাঁ,
অনেক দিন যাবো,
ধরে।
মেলা দিন,
হবে চার পাঁচ মাস।
হ্যাঁ হ্যাঁ,
চার পাঁচ মাস ধরে আছে,
হ্যাঁ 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 না এমন ওই
আরো বেশি কি চার পাঁচ মাস ধরে। আরো ধরুন না কোথা থেকে কামড় দিয়ে মনে করেন দুই বছর উপরে, আরে বছর দুই বছর কি করে।
এক বছর হয়ে যাবো গা। তাহলে আমার অনুরোধ থাকবে সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং এ ছেলের পরিবার, এ ছেলের এলাকার মানুষ যাতে এই ভিডিওটা পা এবং ওকে যাতে আইসা এই বাজার থেকে, এই নরক থেকে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
কারণ হইলো সে দেখেন কেমন একটা জায়গাতে ঘুমাইতেছে, রাত্রেবেলা নাকি চেয়ারম্যান অফিসের সামনে ঘুমাইছে ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাই দয়া করে এই ছেলেটারে খুঁজে পাওয়ার জন্য একটু ভিডিওটা শেয়ার করবেন। অনেক মুরব্বিহান আছে, মানে অনেকে বলতেছে যে ও খুব কষ্টতে আছে, খুব কষ্টতে আছে, কেউ দিলে হা, কেউ দিলে হা, কেউ দিলে মনে করেন যদি কেউ কেউ ইচ্ছা করে কিছু দেয়, কেউ রে জ্বালাও না,
না না কেন না।
না না না।
কেউ রে জ্বালাও না, যদি কেউ ইচ্ছা করে কিছু দেয় ওই টাকাটা দিয়ে সে হাওয়ার চেষ্টা করে। তো আমার একটি রিকোয়েস্ট, সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।